আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই অঙ্কটিতে দেখুন দেওয়া আছে পাঁচ টাকায় ছয়টি দ্রব্য কিনে ছয় টাকায় পাঁচটি দ্রব্য বিক্রয় করলে শতকরা লাভের হার কত। অঙ্কটি ছোটোখাটো হলেও এই অঙ্কটি অধিকাংশ মানুষই কিন্তু অনেক সময় ভুল করে থাকে। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের এই ধরনের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে আমরা এই অঙ্কটি সমাধান করব, এরপরে এই একই ধরনের অঙ্ক আরেকটি আপনাদের সমাধান করে দেখাবো এবং এরপরে আরেকটি অঙ্ক আমি লিখে রেখেছি যাতে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো চলুন চলে যাওয়া যাক প্রথম অঙ্কের সমাধানে। বলা রয়েছে পাঁচ টাকায় ছয়টি দ্রব্য কিনে ছয় টাকায় পাঁচটি দ্রব্য বিক্রয় করলে। প্রথমে এরকম অঙ্ক থাকলে প্রথমে দুইটি সংখ্যার লসাগু বের করে নিতে হয়। দেওয়া আছে পাঁচ টাকা এবং ছয় টাকা, তাহলে পাঁচ আর ছয়ের যদি আমরা লসাগু করি তাহলে হয় কিন্তু পাঁচ ছয়ে ত্রিশ, তিরিশ টাকা কিন্তু লসাগু হয়। এই লসাগু কেন করলাম একটু পরে বুঝতে পারবেন। প্রথমে আমরা ক্রয় মূল্য বের করে নেব। দেখুন দেওয়া আছে পাঁচ টাকায় ছয়টি দ্রব্য কিনে, তার মানে ছয়টির দাম পাঁচ টাকা, এজন্য আমরা লিখব ছয়টির ক্রয় মূল্য পাঁচ টাকা। এবার এই যে ত্রিশটি, আমরা এখন একটি না লিখে লিখব ত্রিশটি, ত্রিশটির ক্রয় মূল্য। দেখুন ছয় থেকে ত্রিশে আসতে কত গুণ করা লাগছে? পাঁচ। পাঁচ গুণ করার পরে কিন্তু তিরিশ হয়েছে। এই পাঁচ আমরা এই পাঁচের সাথে গুণ করব, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা কিন্তু আমাদের ক্রয় মূল্য বের হলো। এবার আমরা বিক্রয় মূল্য বের করব। বিক্রয় মূল্য বের করতে হলে দেখুন দেওয়া আছে ছয় টাকায় পাঁচটি দ্রব্য বিক্রয় করা হয়, তার মানে পাঁচটি দ্রব্যের দাম ছয় টাকা, রাইট? তাহলে আমরা লিখতে পারি পাঁচটির বিক্রয় মূল্য ছয় টাকা। তাহলে আবার ত্রিশটির ত্রিশটির বিক্রয় মূল্য দেখুন পাঁচ থেকে ত্রিশে আসতে আমাদের ছয় গুণ করা লাগছে, এজন্য ছয়ের সাথে আমরা আবার ছয় গুণ করব, তাহলে কত হয়? ছয় ছয়ে ছত্রিশ টাকা। এই ছত্রিশ টাকা কিন্তু আমাদের বিক্রয় মূল্য। তাহলে খেয়াল করুন পঁচিশ টাকা দিয়ে কোনো জিনিস কিনে যদি ছত্রিশ টাকায় বিক্রয় করা হয় তাহলে কত টাকা লাভ হয়? আমরা জানি এগারো টাকা লাভ হয়। আর এখানে জিজ্ঞাসা করা হয়েছে লাভের হার কত। তো হার বের করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে, সেটি হচ্ছে লাভ, লাভ কত টাকা? এগারো টাকা, আর নিচে ক্রয় মূল্য। ক্রয় মূল্য দেখুন কত টাকা দেওয়া আছে, পঁচিশ টাকা। তাহলে আমরা পঁচিশ লিখব এবং এর সাথে একশো গুণন করে দেব।
তাহলে দেখুন তো এই পঁচিশের সাথে যদি আমরা একশো কাটাকাটি করি তাহলে কত থাকে উপরে? চার থাকে। তাহলে এগারো আর চারে গুণ করলে হয় চুয়াল্লিশ পার্সেন্ট। এটার সঠিক উত্তর কিন্তু ঘ নম্বর। আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য চলুন একই ধরনের আরেকটি অঙ্ক সমাধান করা যাক। দেখুন এই অঙ্কে লেখা আছে চার টাকায় পাঁচটি কিনে পাঁচ টাকায় চারটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এটিরও সেম, আমরা এই চার টাকা আর পাঁচ টাকার লসাগু করে নেব। তাহলে চার আর পাঁচের লসাগু কত হয়? বিশ হয়। তো আমরা বিশ লিখলাম। এরপরে প্রথমে আমরা ক্রয় মূল্য বের করব। দেওয়া আছে চার টাকায় পাঁচটি কিনে, তার মানে পাঁচটির দাম চার টাকা। তাহলে আমরা লিখব পাঁচটির ক্রয় মূল্য চার টাকা। তাহলে এই যে বিশটি, বিশটির ক্রয় মূল্য এই চারের সাথে চার গুণ হবে, তাহলে ষোলো টাকা। আমরা কিন্তু ক্রয় মূল্য পেয়ে গেলাম। এবার আমরা একই নিয়মে বিক্রয় মূল্য বের করব। দেওয়া আছে পাঁচ টাকায় চারটি বিক্রয় করলে, তার মানে চারটির দাম পাঁচ টাকা। তাহলে চারটির বিক্রয় মূল্য পাঁচ টাকা। তাহলে বিশটির বিক্রয় মূল্য কত হবে? পাঁচের সাথে পাঁচ গুণ হবে, তাহলে পঁচিশ টাকা। তাহলে আমরা কিন্তু বিক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে কোনো জিনিস ষোলো টাকা দিয়ে যদি কিনে পঁচিশ টাকা বিক্রয় করা হয় তাহলে আমরা জানি নয় টাকা লাভ হয়। তাহলে আমরা হার বের করার সূত্র এর আগে দেখছি যে উপরে লাভ, লাভের সংখ্যা নয় আর নিচে ক্রয় মূল্য দিতে হয়, তাহলে ক্রয় মূল্য ষোলো টাকা আর গুণন একশো। এরপরে এই ষোলো আর একশো যদি আমরা গুণন করি তাহলে চার দিয়ে গুণন করলে এখানে হয় চার আর এখানে হয় পঁচিশ। উপরে এই নয় আর পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে হয় দুইশত পঁচিশ আর নিচে এই চার। এবার এই চারকে আমরা দুইশো পঁচিশ, দুইশো পঁচিশকে চার দ্বারা ভাগ করে দেব, তাহলে দুইশো পঁচিশ। প্রথমে দেখুন এর মধ্যে পাঁচ যায়, পাঁচ বিশ, চার পাঁচে বিশ, পাঁচ আর এই দুই। এরপরে যাই চার ছয়, ছয়ে চব্বিশ আর এখানে এক, এখানে একটা দশমিক নিয়ে নেব। এরপরে চার দুগানো চার দুগানো আট, দুই, এরপর একটা শূন্য নিয়ে এবার চার পাঁচে কুড়ি। তাহলে কিন্তু দেখুন উত্তর বেরোলো ছাপ্পান্ন দশমিক পঁচিশ, সঠিক উত্তর ক। এবার আপনারা নিজেদেরকে যাচাই করে নিতে পারেন যে এই অঙ্কটি আপনারা পারেন কিনা। এই অঙ্কটি সমাধান করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দেবেন।